আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আমি ভালো আছি। আজকে কি দেখাবেন? আজকে কোন কোন ডাইনিং সেটগুলো দেখবো?
আজকে হচ্ছে দেখাবো মার্বেল টপের dining table.
Marble top, এটা কিন্তু খুবই ফেভারিট বাজারে এবং কোরবানি ঈদ উপলক্ষে এটা মানে আপনাদের স্পেশাল ডিজাইন, তাই তো?
Marble top, marble টপের ডাইনিং স্পেশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা মোটামুটি সবগুলা ডিজাইনই স্পেশাল করি এবং মার্কেটের থেকে ডিফারেন্ট ব্যতিক্রম কিছু রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
আপনি এই এই টাইপের চেয়ার মার্কেটে পাবেন, বাট আমার এই চেয়ারটার পুরো লুকসটা আপনি দেখেন এবং এটা বসলে যে কমফোর্ট, আপনি না বসলে বুঝতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা। এইটার এটার বৈশিষ্ট্যটা কি, যে আপনি যেটা একটু আগে বললেন যে এটার বৈশিষ্ট্য কেন এই জিনিসটা মানুষ এত মানে আগ্রহ প্রকাশ করে?
মানে এটার সরাসরি যে লুক, এগুলার শেপ আছে কিন্তু আপনার এই শেপগুলো সব মিস্ত্রি আপনার তুলতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এক একজন মিস্ত্রির হাতের শেপ থাকে এক এক রকম। আমার এটার যে এই এই জায়গার ভাঁজটা যে করছে, এই ভাঁজটা যে করছে, আপনার একই রকম জিনিস বড় বড় ফার্নিচার ব্র্যান্ডগুলা ওদের লুকটাই দেখতে ডিফারেন্ট লাগে, আবার লোকালের দেখতে মোটেই ভালো লাগে না।
আচ্ছা। জি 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 জি
ওটা মিস্ত্রির হাতের উপরে, যে মিস্ত্রির হাতের ভাঁজ যত সুন্দর সে তত সুন্দর করে ফুটায় তুলতে পারে।
আচ্ছা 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 জি
এই একই জিনিসই আরেক জায়গায় দেখতে আপনার ভালো লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি সিক্স সিটেড আপনার?
সিক্স সিটের এটার মার্বেলের সাইজটা আমরা এখানে রাখছি
আচ্ছা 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 আচ্ছা,
সাড়ে তিন বাই ছয় ফিট, সাড়ে তিন বাই ছয়।
সাড়ে তিন বাই ছয় ফিট। আচ্ছা ভাই, এটা কি সিলেটের পাথর নাকি এটা আপনারা ইম্পোর্ট করেন? এই জিনিসটা ইম্পোর্ট করেন সরাসরি?
ইম্পোর্ট, এগুলা বাইরের ইম্পোর্টেড। এই মার্বেল সরাসরি আমরা ইম্পোর্ট করি না, মার্বেল কোম্পানিগুলো ইম্পোর্ট করে, তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
ভাই এই এই যে এটা কি এইট সিট করে নেওয়া যাবে?
হ্যাঁ, এটা এক সিট করে নেওয়া যাবে, সেক্ষেত্রে আপনি টপটা বড় করে নিতে পারেন, কাস্টমাইজ করা যাবে।
মানে এটা কাস্টমাইজেবল? আচ্ছা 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 আচ্ছা।
এটা কালারেও কাস্টমাইজ করা যাবে। অনেক কাস্টমার আছে যে, যেমন এটা আমি কাঠ কালারে রাখছি, অনেক কাস্টমার আছে যে এটাকে গোল্ডেন করে নেবে বা তেঁতুল বিচি করে নেবে।
বা তেঁতুল বেশি করে নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেক্ষেত্রে কালারটা ফেব্রিক্সের কালারও নিজের পছন্দ মতো চুজ করে নিতে পারবে।
এবং তারা ফেব্রিক্সও চেঞ্জ করে নিতে পারবে। আর
আমাদের কাছে অনেক স্যাম্পল আছে, বা দোকান থেকেও পছন্দ করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে কোন ফোম ইউজ করছেন ভাইয়া?
এখানে আমরা সব ডিলাক্সের semi rubber foam।
Semi rubber foam use করেছেন। আচ্ছা, আর এটার প্রাইস কত চলছে?
এইটার price ninety five thousand, ninety five.
Ninety five thousand. কেন আবাসনের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না ভাই আমাদেরকে?
হ্যাঁ, আবাসনের জন্য অবশ্যই আমাদের ডিসকাউন্ট থাকবে, যেহেতু আপনারা কষ্ট করে ভিডিও করতেছেন, আপনাদের কাস্টমারকে তো অবশ্যই আমার ডিসকাউন্ট দিতেই হবে।
জি জি জি। আচ্ছা
আপনি এটার একটা জিনিস দেখেন যে কাস্টমার চাই লাক্সারি বাট সিম্পল, যে ডাস্ট হলে পরিষ্কার করতে ওই ঝামেলাটাই যেতে চায় না।
আচ্ছা আচ্ছা। জি
এটার পায়াগুলা দেখেন, চেয়ারের পায়াগুলা দেখেন, বডি দেখেন, যে একদম প্লেন বাট লুকস গর্জিয়াস।
জি জি। আচ্ছা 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 আচ্ছা।
আপনার এটা খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন। আর আমরা যে কালারটা ব্যবহার করছি, আপনি সফট কাপড় পানিতে ভিজে ভালো করে চিপে জাস্ট মুছা দিলেই পরিষ্কার।
মানে একটা জি জি সোহাগ ভাই, পানি দিলে কি কোনো সমস্যা হবে?
আমাদের কালার পানি দিলে কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আমরা কালারের আপনাকে একটা গ্যারেন্টি দিব যে অটোমেটিক ফেটে ফেটে যদি উঠে যায় আমাদের ত্রুটির কারণে, অটোমেটিক ফেটে ফেটে জোরে জোরে পড়ে যাচ্ছে কালার, সেই ক্ষেত্রে আমরা ফ্রি রিপ্লেস কালার করে দেবো।
মানে যাবে না। আচ্ছা, এটা কয় বছরের? জি জি জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ফ্রি ফ্রি রিপ্লেস কালার করে দিবেন। আচ্ছা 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 আচ্ছা।
প্রত্যেকটা জিনিস ব্যবহারের তো একটা ক্ষয় থাকে, সেটা আলাদা ব্যাপার, ন্যাচারালি যেটা নষ্ট হবে সেটা তো হবেই, বাট অটোমেটিক আমাদের কারণে, আমাদের ত্রুটির কারণে ফেটে ফেটে উঠে গেলে আমরা কালার করে দিব, বা ওই যে পানি দিয়ে মুছার কারণে যদি হয় সেটার জন্য ই করে দিব।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা।
এটার উপরে যে লেয়ার টপ কোটটা মারা হয় সেটা ওয়াটারপ্রুফ, সেটা আপনার পানি টাচ করছে না।
জি। আচ্ছা, সেটা ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আমরা কোন ডাইনিং টেবিলটা দেখব?
আপনি আসুন, আমার এখানে আরো একটা ডাইনিং আছে, এটা আমাদের খুবই রানিং একটা ডাইনিং।
আচ্ছা
হ্যাঁ, এটা এটাও প্লেন, এটাও একদম প্লেন, পায়া থেকে শুরু করে কাঠের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা। আর মাঝখানে আমরা স্টোন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাতে আমরা স্টোন ব্যবহার করছি। যদি কোনো কাস্টমার চায় যে স্টোন নেবে না, সেটা অ্যাভয়েড করা যাবে, বা ওই যে কাপড়ের বাটন লাগানো হয় সেটাও করে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই মার্বেল টপ যেটা, এটা কত বাই কত ফুট?
এগুলো সব সাড়ে তিন বাই ছয়।
সাড়ে তিন বাই ছয়, সাড়ে তিন বাই ছয়।
হ্যাঁ, এটাতে আমরা সেগুন কাঠের উপরে গোল্ডেন ডোকো করছি, অ্যান্টিক ডোকো যেগুলো, অ্যান্টিক টাইপের।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন ডোকো। আচ্ছা, অ্যান্টিক ডোকো।
হ্যাঁ, অ্যান্টিক মোডে ফুটায় তোলার চেষ্টা করছি।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই কাপড় যদি চান আপনি আপনার পছন্দের কালারে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। পছন্দের কালারের মতো আমরা এটা চেঞ্জ করে নিতে পারবো, তাই তো?
হুম, তবে এই ধরনের প্লেন আইটেমগুলা, হালকা নকশা করা প্লেন আইটেমগুলো একটু মার্জিত কাস্টমার চাই, তারা একটু হালকার উপরে চাই, মানে কালার কালারফুল কম চাই, এইটা সেই কাস্টমারগুলোর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু কালারটা একটু সুদি কালার চাই। আচ্ছা আচ্ছা। এবং এই যে এখানে যে ডিজাইনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটা কি আপনার হাতে করা?
হাতে করা, হাতে
হাতে করা। ওকে, ফ্যান্টাস্টিক। আর এটা চাইলে কি আমরা এখানে দেখতে পাচ্ছি সিক্স সিটের দর্শকরা, এটা চাইলে এইট সিটও করা যাবে, টেন টেন সিটও করা যাবে।
এইট সিটও করা, টেন সিটও করা যাবে, টেন সিটও করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এটার প্রাইস কত সোহাগ ভাই, যদি আমাদেরকে বলতেন?
এটার প্রাইস হচ্ছে নাইনটি থাউজেন্ড
নাইনটি থাউজেন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এবি ফার্নিচারের দর্শকরা যেটা সবসময় সোহাগ ভাই বলে থাকে, আপনাদেরকে আগে আসতে হবে, ভিজিট করতে হবে, তারপরে আপনাদের এখান থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
স্পেশাল ডিসকাউন্ট।
ওকে, তার
আপনাকে আমি আমাদের আরো একটা স্পেশাল আইটেম দেখাই, এটা আপনি রোডে কারো কাছেই পাবেন না।
আচ্ছা
সেটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আচ্ছা
বাট এই কালার ভিউ ফিনিশিংটা দেখেন, এই কালারটা দেখলে মনে হচ্ছে যে পুরোটাই গোল্ডেন করা।
আচ্ছা আচ্ছা
আসলে এটা গোল্ডেন না, এটা হচ্ছে কাঠের ন্যাচারাল র কালার। এই কালার কাঠটাকে যখন আমরা ইলেকট্রিক প্ল্যান্টে বয়েল করছি, সিদ্ধ করেছি, কাঠটার একটা গোল্ডেন মানে ডায়মন্ড ডায়মন্ড কালার ভাব চলে আসছে এটার মধ্যে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এবং এটার কিছু অংশে আমরা গোল্ডেন টাচ আপ করছি, যে গোল্ডেন এবং কাঠের কালার দুইটাই কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে।
আচ্ছা,
খুব বেশি লক্ষ্য না করলে গোল্ডেন এবং কাঠের কালারটা ফুটে ওঠে না আপনার।
এক্স্যাক্টলি।
হুম
এবং এটা কিন্তু অলমোস্ট আপনারা আপনাদের এই যে হাতের নিপুণ ছোঁয়ায় আপনারা কিন্তু এই জিনিসটাকে মিক্স করতে পারছেন ফাইনালি।
হুম হ্যাঁ, এটার কাঠের যে মূল কালার এইখানে দেখেন, এখানে ফাইবার সহ দেখা যাচ্ছে খুব সুন্দর।
জি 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 জি, ফাইবার সব প্রত্যেকটা জিনিস দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন, এবং এটা যত চিকন করেই করা হোক না কেন এটার ডেন্সিটি খুব ভালো, মানে এটা মোচড়াবে কিন্তু ভাঙবে না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমার এখানে যা আছে সবগুলোরই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
খুলে ধরলে আমরা রিপ্লেস করে দিব, আর ফাঁকা বাঁকা যদি হয় সেক্ষেত্রে আমরা থ্রি ইয়ার্স এর মধ্যে আপনাকে ফ্রি সার্ভিস দেবো।
আচ্ছা। হুম।
তবে এই আইটেমগুলো ন্যাচারালি ওয়েদার কারণে ফাঁকা বাঁকা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এই এটা হতে পারে যে প্রেশার খেয়ে, যে আপনি জোরের সাথে প্রেশার দিয়েছেন, নিয়ে যাওয়ার সময় বাঁধানো হয়েছে খুব শক্ত করে, বা ওই চেয়ার ফালাইছেন বারবার, বাচ্চারা ফালাইছে, সেই ক্ষেত্রে হয়তো ফাটতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ।
কিন্তু ন্যাচারালি যে হট ওয়েদারের কারণে সেগুন কাঠ বা অন্যান্য কাঠ ফেটে থাকে, এটা কিন্তু ওটা হবে না।
হুম হুম হুম।
এটা ইলেকট্রিক প্ল্যান্টে বয়েল করা,
আচ্ছা, ইলেকট্রিক প্ল্যান্টে বয়েল করা।
হ্যাঁ মানে কাঠগুলাকে সিদ্ধ করা হয়, সিদ্ধ করে আবার ইলেকট্রিক হিট দিয়ে ড্রাই করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই কাঠগুলার যে ন্যাচারাল কালার, একদম কাঠের যে র কালার, সেটা কিন্তু ফুটে উঠছে, আপনি দেখেন।
আচ্ছা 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 আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। এবং এখানে কি আপনার নর্মালি এইটা কোন ফোম ইউজ করা হয়েছে এখানে?
ডিলাক্সের semi rubber foam ব্যবহার করা হয়েছে।
Semi semi rubber foam. আচ্ছা।
এবং এখানে একটা জিনিস আপনাকে আমি দেখাবো, এই ধরনের যত আইটেমই দেখবেন সবগুলোর নকশার কাজ খুবই চিকন, সূক্ষ্ম, খুবই চিকন,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি এটা কি মেশিন দিয়ে করেছে নাকি এটাকে হাত দিয়ে করেছে এটা?
হাত দিয়ে করতে হবে, এত সূক্ষ্ম কাজ মেশিনে করবে না।
আচ্ছা আচ্ছা। তাই?
হ্যাঁ, মেশিনে করে আপনার ওই নকশা কাটার মতন বড় কাজগুলা প্লেন, কিন্তু এগুলো তো অনেক খোদাই করা, এত খোদাই করা কাজ মেশিনে দিবে না আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এখানে দেখেন একটা পুরো রোজ ফুটে আছে,
আচ্ছা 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 আচ্ছা, এক্স্যাক্টলি, চমৎকার, একদম চোখে জ্বলন্ত গোলাপ।
পুরো পাপড়িটা। অনেকে কিন্তু এটা প্লাস্টিকের রোজ লাগায় দেয়, আমাদের এটা কিন্তু কাঠের।
<laughs> আচ্ছা, আপনাদের অরিজিনাল।
আপনি চাইলে, হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে র অবস্থাতে আমি আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা কাঠেরটা ই করি না। আর এটা যদি ন্যাচারাল এমনি রেগুলার কাঠে করতাম তাহলে এই চিকন পাপড়িটা ভেঙে যেত, এটা বয়েল করার কারণে এই পাপড়িটা আপনার ভাঙবে না।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সোহাগ ভাই, আপনি যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দিতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার AB Furniture, প্রগতি সরণি, চ একান্ন বাই এক, উত্তর বাড্ডা, ঢাকা।
ওকে। আচ্ছা। জি।
আমাদের সহজ লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা ওভারব্রিজ এবং সুবাস্তু মার্কেটের ঠিক মাঝামাঝি পর্যায়ে, মানে ওই দিক থেকে দেড়শো গজ, এই দিক থেকে দেড়শো গজ, একদম মাঝ পর্যায়ে থাকতেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
থানা রোডের মাথায় পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে AB Furniture.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের অনেক বড় একটা সাইনবোর্ড, সেটা অনেক দূর থেকে দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা
আর আরেকটা মার্বেলের ব্যাপারে আপনাকে বলে দিই, আমরা এখানে বেশ কয়েকটা ক্যাটাগরির মার্বেলই করে থাকি। তো আমার এখানে তো এতগুলো মার্বেল রাখাও সম্ভব হয় না, তো সেক্ষেত্রে আমরা কিছু মার্বেলের স্যাম্পল রেখে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাস্টমার যদি এগুলো থেকে সিলেক্ট করতে চায়, পছন্দ করে, আমরা এই স্যাম্পলগুলো দেখাই কাস্টমারকে।
তারা এখান থেকে আপনারা সিলেক্ট করে তারা পছন্দ করতে পারে, তাই তো?
হ্যাঁ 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 পছন্দ করতে পারে।
আচ্ছা
এই ডাইনিংটার প্রাইস কিন্তু ভাই বলি নাই, এই ডাইনিংটাতে এই মার্বেলটা দিয়ে এটার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মার্বেলের কারণে প্রাইসের কম বেশি হতে পারে। যেমন এই সাদা মার্বেলটা দিয়ে যদি নেন তো প্রাইস বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই সাদা মার্বেলটা দিয়ে।
হ্যাঁ, আর এগুলো দিয়ে নিলে কিছুটা বাড়বে। তবে এখানে আমি আপনাকে যে পরপর তিনটা মার্বেল দেখাইছি, যে কোনোটা যে কোনোটার সাথে এক্সচেঞ্জ নিতে পারেন।
জি জি,
মানে এটার, এটার এবং ওটার, এই তিনটা মার্বেলের প্রাইস একই ছিল, সেক্ষেত্রে প্রাইস আপনার বাড়বে না।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই মার্বেলগুলা যদি আপনি নিতে চান, এই মার্বেলগুলা প্রাইস একটু বেশি পড়বে, সেটা আমরা বলে দিব যে কিরকম স্কোয়ার ফিট অনুযায়ী বলে দিব।
ওকে ওকে
আপনি চাইলে মার্বেলটা কিন্তু বাইরে থেকেও নিতে পারেন। আমাদের কাছে কাঠের ফ্রেমটা নিলেন, মার্বেল আপনি আপনার পছন্দ মতো বাইরে থেকে কিনে নেবেন।
ওকে ওকে ওকে, বাকিটা আপনারা কাস্টমাইজ করে দিলেন।
হ্যাঁ, অনেক কাস্টমারের মধ্যে ভয় থাকে, ভাই মার্বেল মনে হয় আর্টিফিশিয়াল, মার্বেল মনে হয় ভালো না, মার্বেল তো আমার ভাইয়ের দোকান আছে।
আচ্ছা, হ্যাঁ
ওয়েল, আপনি যে কোনো জায়গা থেকে মার্বেল নিতে পারেন। আমরা মার্বেলের বিজনেসটা করি না, আমরা হচ্ছে কাঠের ফার্নিচারের বিজনেস করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই, চমৎকার চমৎকার চমৎকার।
মার্বেলটা লাগবে তাই দেওয়া হয়। আপনি চাইলে বাইরে থেকেও পারচেজ করতে পারেন, আমরা মার্বেলের প্রাইসটা ওখানে মাইনাস।